গতকাল দিনটি শুরু করার সময় কি আমি জানতাম আমার সাথে কি হতে যাচ্ছে? বছর দুয়েক আগে এক প্রতিষ্ঠানের হয়ে ক্যাম্পেইন করতে গিয়ে হৃদরোগে আক্রান্ত অসহায় এক বাবাকে সাহায্য করেছিলেন Tamim Iqbal. ঠিক একই রোগে আক্রান্ত হয়ে তামিমের জীবনও পৌঁছে গিয়েছিল প্রায় মৃত্যুর মুখে। সৃষ্টিকর্তার রহমতে এ যাত্রায় পার পেয়ে গেছেন। তাই খানিকটা সুস্থ হয়েই সবার আগে সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করলেন তামিম। ধন্যবাদ দিলেন তাদেরকে যারা বিপদের দিনে পাশে থেকেছেন, দোয়া করেছেন। সেই সাথে মনেও করিয়ে দিলেন জীবন কতটা অনিশ্চিত। মঙ্গলবার তামিমের জন্য ভালো খবরই দিয়েছে কর্তব্যরত চিকিৎসকরা। তামিম নিজেও অফিসিয়াল ফেসবুক পেজে দিলেন আবেগী এক বার্তা। শুরুতেই তিনি লেখেন, দুই বছর আগে এই রোজার সময়ে অনুপের কাছে গিয়েছিলাম। সেখানে জানতে পারলাম অনুপের বাবা চার বছরেও হার্টের অপারেশন করাতে পারেননি। হৃদয়ের স্পন্দনই আমাদের বাঁচিয়ে রাখে, কিন্তু এই স্পন্দন যে কোনো সময় ঘোষণা না দিয়েই থেমে যেতে পারে। এই কথাটি আমরা বারবার ভুলে যাই। গতকাল দিনটি শুরু করার সময় কি আমি জানতাম আমার সাথে কি হতে যাচ্ছে? তামিমের বেঁচে থাকাকে ইতোমধ্যেই অনেকেই মিরাকেল আখ্যা দিচ্ছেন। তবে সৃষ্টিকর্তার ইচ্ছাতেই যে এখনও হৃদস্পন্দন সচল রয়েছে তামিমের, তাই আল্লাহ তাআলার প্রতি তামিমের সব কৃতজ্ঞতা। তিনি লেখেন, আল্লাহ তাআলার অশেষ রহমত এবং সকলের দোয়ায় আমি ফিরে এসেছি। আমার সৌভাগ্য, এই বিপদের সময়ে আমি পাশে পেয়েছি কিছু অসাধারণ মানুষকে, যাদের বিচক্ষণতা এবং আপ্রাণ চেষ্টায় আমি এই সংকট কাটিয়ে ফিরে এসেছি। জীবনে এ ধরনের পরিস্থিতি অনেক বড় শিক্ষা দিয়ে যায়। সম্মিলিতভাবে তামিমের পাশে সকলে ছিলেন বলেই রক্ষা পেয়েছেন দেশসেরা এই ওপেনার। সকলকে তাই একে অপরের পাশে থাকার আহ্বান জানিয়ে তামিম লেখেন, কিছু ঘটনা আমাদের বাস্তবতা মনে করিয়ে দেয়, জানিয়ে দেয় যে জীবন আসলে কত ছোট, আর এই ছোট জীবনে আর কিছু করতে পারি না পারি, সকলেই যেন একে অপরের বিপদে পাশে দাঁড়ায়, এটাই আমার অনুরোধ। সবশেষে পরিবারের জন্য দোয়া চেয়েছেন আরও একবার, জানিয়েছেন সবার কারণেই আজকে Tamim Iqbal হয়ে ওঠা। আপনাদের সবাইকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি Tamim Iqbal কিছুই না। Tanzim Oishi, bdcrictime.